কেন একটা উস্কানিমূলক কথার উপর সাই দিয়ে অনেক লোক এসে একজন মানুষকে হত্যা করে চলে যাবে? এই ঘটনা হতে পারে না, এটা একটা সভ্য সমাজের নমুনা হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কঠোর কঠোর ব্যবস্থা নিয়ে ব্যবস্থা করতে হবে। মানুষের অকারণে জীবন চলে যাবে এই নিশ্চয়তা আজকে একটা সরকার থাকা অবস্থায় কেন এই ধরনের নিশ্চয়তা তৈরি হবে যে আইন বহির্ভূত হবে, তার জীবন চলে যাবে? বরং একটি জনকল্যাণমুখী সরকারের দায়িত্ব হচ্ছে যে আইনগতভাবে বিচারের মাধ্যমে সে যত বড়ই অপরাধী হোক তার বিচার হবে। কোনো মানুষের জীবন যেন বেআইনিভাবে বিচারের বাইরে তার জীবন চলে না যায়, সে যেন হত্যাকাণ্ডের শিকার না হয়, এইটা আজকে দেখা অত্যন্ত জরুরি। কেন এই বিস্তার লাভ করবে? এবং এর মধ্যে দিয়ে আপনার অনেকেই সুযোগ সন্ধানীরা সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। যারা অপরাধ করছেন আমাদের দলের, যাদের নামে সুস্পষ্ট অভিযোগ রয়েছে, কোনো প্রকার দেরি না করে তাদেরকে প্রথমেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, হয় পদ স্থগিত, তারপরে তদন্ত করে যখন আরও প্রমাণ হচ্ছে যে না সে আসলেই অপরাধী, তখন দল থেকে বহিষ্কার করা হচ্ছে। শত শত হাজার হাজার নেতাকর্মীকে এই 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 এক বছরের মধ্যে আপনার বহিষ্কার করা হয়েছে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য। আমরা যখন শুনেছি যে আমাদের দলের বা অঙ্গ সংগঠনের কেউ কেউ কোনো জায়গা দখল করেছে, কোনো জমি দখল করেছে, সে হোক আওয়ামী দোসরদেরও যদি হয়, আমরা সেই ক্ষেত্রে তাদেরকে কোনো ধরনের আশকারা তো সে পায়নি, সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কিন্তু এই সুযোগে আবার দুষ্ট চক্রও তৈরি হচ্ছে। চট্টগ্রামে আপনি দেখুন, চট্টগ্রামে চাঁদাবাজি নয়, নেপথ্যে নকশা বহির্ভূত ভবন নির্মাণ কাহিনী। হঠাৎ ফেসবুক লাইভে এসে চট্টগ্রামের জনৈক ইকবাল বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে ধরার পর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আমি এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েই আমি সাথে সাথে চট্টগ্রামের নেতাদের সাথে যোগাযোগ করি, বলছি ইমিডিয়েটলি যে ভিডিওটি ভাইরাল হয়েছে, একজন ব্যক্তি সে একটা ঘরে অবরুদ্ধ দেখাচ্ছে, তার নাকের এখান থেকে রক্ত পড়ছে এবং বলা হচ্ছে যে তাকে বিএনপির লোকরা ঘিরে রেখেছে, তাকে মারধর করেছে, সে সাহায্য চাচ্ছে। পরে বিএনপির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করলাম, নানাভাবে তারা পুলিশের সাথে যোগাযোগ করলো, বলে সম্পূর্ণ এটা একটা ভণ্ডামি, সে কোনো জায়গা থেকে কোনো রং টং দিয়ে ইয়ে করেছে, নাকের এখানে লাগিয়েছে। এবং সেখানে হচ্ছে সিটি কর্পোরেশনের বা চট্টগ্রাম কি বলে যে কর্তৃপক্ষের, উন্নয়ন কর্তৃপক্ষের যে নকশা, সেই নকশা বহির্ভূত আপনার বিল্ডিং সেখানে তোলা হচ্ছিল। হ্যাঁ, ভবন নির্মাণ করার চেষ্টা করছিল এই লোক। তো তাকে বোধহয় অফিসিয়ালি তাকে বাধা দেওয়া হয়, তাকে কোনো ধরনের হেনস্থা বা তার কোনো গায়ে হাত দেওয়া হয়নি বা কিছু হয়নি। এটা আমি আপনাদের সামনে একটু বলি, চট্টগ্রামের চকবাজার থানাধীন রাহাত্তারপুর এলাকার সেই ঘটনার ভিডিও ছড়িয়ে বিএনপি নেতা হারুনের চাঁদাবাজির ঘটনা বলে অপপ্রচার করা হয়েছে। ওই ছেলেটি, ইকবাল নামের ওই ছেলেটি এই অপপ্রচার করে বিএনপি নেতা হারুনের বিরুদ্ধে। খোঁজ নিয়ে জানা যায় যে পেশায় ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক ইকবালের বাড়ি নির্মাণে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া নকশা না মানার অভিযোগ দেওয়া হয় সমাজ কল্যাণ পরিষদের তরফ থেকে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের প্রকৌশলী বিষয়ে জমির মালিক ইকবাল গংকে নোটিশ দিয়েছিলেন চলতি বছরের মে মাসে। সেও কোনো একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। সে এই যখন কর্তৃপক্ষের পক্ষ থেকে যখন বলা হয়েছে যে না, তোমার এটা ঠিক না, আমরা এইভাবে করবো না, তখন সে এই নাটকটি করে এবং এই নাটক করে সে বিএনপি নেতারা তাকে ঘিরে ফেলেছে এবং এক বিএনপি নেতা হারুনের নাম দিয়ে কাজটি করে। এটা গণমাধ্যমও এসেছে। এটা আপনাদের সামনে যেটা বলছি, এই যে ভণ্ডামিটা করা হয়েছে, এটা গণমাধ্যমও ইয়ে হয়েছে এবং আমরা সেখানে পুলিশের কাছে যোগাযোগ করেছি, বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ সেখানে যোগাযোগ করেছেন। সম্পূর্ণ বানোয়াট একটি ঘটনা তৈরি করে এই কাজটি করা হয়েছে। তো এগুলো করছেন যারা, আপনারাও তাদের চেনেন, জানেন। এটা করছেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, সামনে নির্বাচন, বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করা বা নানাবিধ কর্মকাণ্ডের জন্য। একদিকে যেমন পলাতক দোসররা আছে, ঠিক তেমনিভাবে আরও দু একটি রাজনৈতিক দল তারা করছেন। এবং এই ইকবাল, এই ভদ্রলোকটিও একটি রাজনৈতিক দল, ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দলের সে একজন নেতা, সে এই ধরনের কাজ করছে। অথচ আজকেই আমরা তো এই যে নিজেদেরটা আড়াল করে আর বানোয়াট ইয়ে দিয়ে কি বলে যে কাহিনী তৈরি করে, কল্পকাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, এটা হচ্ছে রাজনৈতিকভাবে যারা একেবারে অপসংস্কৃতি মধ্যে ভোগেন এবং ন্যূনতম যাদের কোনো রাজনৈতিক সভ্যতা বলে কিছু নেই, তারাই এই কাজগুলি করতে পারে। আরে আমাদের তো প্রকাশ্যেই যারা বিএনপির নামে বা কোনো অঙ্গ সংগঠনের নামে কোনো ধরনের অপরাধমূলক চাঁদাবাজি, দখলবাজির সাথে জড়িত, ভুড়ি ভুড়ি প্রকাশ্যে প্রতিদিন কাউকে না কাউকে বহিষ্কার করা হচ্ছে, কারো পদ স্থগিত করা হচ্ছে, শোকজ করা হচ্ছে, আজীবন বহিষ্কার করা হচ্ছে, এই ব্যাপারে তো কোনো দ্বিধা নেই। কিন্তু সেই রাজনৈতিক দলটি নিজেদের লোকদের অপকর্মকে আড়াল করে তারা নানা নাটকের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার পায়তারা করছেন বা বিভিন্ন মাস্টার প্ল্যান করে যাচ্ছেন যে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট করা যায় নির্বাচনের আগে। এইটা মানুষের কাছে কোনোদিনই গ্রহণযোগ্য হবে না। চক্রান্ত ষড়যন্ত্র করে, নীল নকশা করে কারো ভাবমূর্তি নষ্ট করা, কোনো রাজনৈতিক দলের দীর্ঘদিনের ঐতিহ্যগত যে ইমেজ, সেই ইমেজকে ভুলুণ্ঠিত করার চেষ্টা কোনোদিনই সফল হবে না, অতীতেও হয়নি।